রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি একবার এই দোয়াটা পাঠ করবে তার জীবন থেকে তিনটা রোগ চলে যাবে। এক নাম্বার হচ্ছে তার ব্রেন শক্তি বেড়ে যাবে। দুই নাম্বার হচ্ছে তার শরীরের দুর্বলতা কেটে যাবে। তিন নাম্বার হচ্ছে তার চোখের যত রোগ আছে সব চলে যাবে। দোয়াটি হচ্ছে সুবাহানাল্লাহি আজিম ওবিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর যেই ব্যক্তি এই হাদিসটা শুনে অন্য এক মুসলমান ভাইকে জানিয়ে দিবে, তার চেহারার উজ্জ্বলতা আর সেই ব্যক্তি আমার নবীর সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কেউ যদি আপনার জন্য জান্নাতি হয়।